দিতেই হবে। এই বাংলার মানুষকে জবাব বিকাশ রঞ্জন দিতেই হবে, আরে নইলে ধুলাই পেটাই হবে। এই নরেন্দ্র মোদী সুপুত্র শুভেন্দু অধিকারী, জেনে রাখো, বাংলায় ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি গিয়ে মমতা ব্যানার্জি আটকানো যায় না, যাবে না,
যায় না, যাবে না।
এই মমতা ব্যানার্জিকে বোম বৃষ্টি করে আটকানো যায় না, যাবে না, আরে ইট বৃষ্টি করে মমতা ব্যানার্জিকে আটকানো যায় না, যাবে না,
যায় না, যাবে না। যায় না, যাবে
মমতা ব্যানার্জিকে আটকানো যায় না, যাবে না। আরে কুত্তা বিচার করে মমতা ব্যানার্জিকে আটকানো যায় না, যাবে না, আরে সাম্প্রদায়িকতা করে মমতা ব্যানার্জিকে আটকানো যায় না, যাবে না, আরে সম্প্রীতি নষ্ট করে মমতা ব্যানার্জিকে আটকে মানুষ কাছে আছে, পাশে আছে।
যাবে। যায় না, যাবে।
এই ব্যবসার অধিকারী, জেনে রাখো, ছাব্বিশ হাজার শিক্ষকের পরিবারের দায়িত্ব কে নেবে? জবাব চাই, জবাব। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ, বাংলার যুবরাজ অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ। এই প্রতিনিয়ত বাংলাকে বঞ্চনা কার স্বার্থে কেন্দ্রীয় বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। আরে কেন্দ্রীয় সরকার জবাব তোমায় দিতেই হবে। এই বাংলার বকেয়া টাকা দিচ্ছে না কেন অমিত শাহ, জবাব তোমায় দিতেই হবে। এই বাংলার আবাস যোজনা টাকা দিচ্ছে পাড়াই শম্ভুলাল, এই বিজেপি আর না, আরে নরেন্দ্র মোদী দশ লাখের সুট পরে এই বিজেপি আর না, আরে নরেন্দ্র মোদী দশ লাখের সুট পরে মাসে মাসে বিদেশ ঘুরে, এই বিজেপি আর না, আরে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি গেল কার সাথে গাদ্দার অধিকারী, জবাব চাই, জবাব দাও।
আর না, আর আর না, আর আর না, আর
মমতা ব্যানার্জিকে আটকানো যায় না, যাবে না,
যায় না, যাবে না।
আরে ঔষধের দাম বাড়লো কার সাথে মমতা ব্যানার্জিকে জবাব নরেন্দ্র মোদী দিতে। আরে মমতা ব্যানার্জি এগিয়ে চলো, হলদিয়ার বিধায়িকা তাপসী মন্ডল সাথে আছে। এই বন্দে মাতরম, এই বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ, এই বন্দে মাতরম।
রাজ্যে সিপিএম এবং বিজেপির যৌথ আতাত, গোপন আতাত, বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং জালি অভিজিৎ গাঙ্গুলির যে ষড়যন্ত্রে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি গেছে, সেই চাকরি যাতে তারা ফিরে পায়, তাদের পাশে যেমন আমরা আছি, এই যে ভিন্ন চক্রান্ত, এর প্রতিবাদে আমরা আজকে এই ঐতিহাসিক মহামিছিল, এই মহামিছিল আমাদের সতেরো নম্বর ওয়ার্ড থেকে শুরু হয়ে এই উনিশ নম্বর ওয়ার্ডে তালপুকুর থেকে কদমতলা পর্যন্ত হয়েছিল। এখানে সর্বস্তরের নেতৃত্বরা যেমন ছিলেন, হলদিয়ার বিধায়ক ছিলেন তাপসী মণ্ডল এবং আমাদের প্রত্যেকটা ওয়ার্ডের সভাপতি, মাদার সভাপতি, যুব সভাপতি এবং হলদিয়া টাউনের নেতৃত্বরা ছিলেন, যুব সভাপতি ভাই সুশান্ত মালি সহ ছাত্রনেতা রাজেশ খান সহ আমাদের জেলার টিএমসিপি সভাপতি প্রসেনজিৎ ভাই সহ সর্বস্তরের নেতৃত্বরা ছিল। মূলত একটা কথা যে যারা যারা এখন চাকরি ছাব্বিশ হাজার মানুষের চাকরি খেয়ে যারা আমাদের সরকারকে, যারা মামাটি মানুষের সরকারে যারা দোষারোপ করছে, তাদের একটু একটা ইতিহাস একটু বলে দিই। সিপিএম ত্রিপুরায় যখন ছিল দু হাজার সতেরো সালে দশ হাজার তিনশো তেরো জনের শিক্ষকদের চাকরি গেছিল সেই সময়। তার এক বছর পরে বিজেপি যখন ইশতেহার প্রকাশ করে বলল যে এই দশ হাজার তিনশো তেরো জনের চাকরি ফিরিয়ে দেবে, আজ পর্যন্ত বিজেপির মুখ্যমন্ত্রী সেখানে চাকরি ফিরিয়ে দিতে পারেননি। ফলে এদের মুখ থেকে, এরা তো ষড়যন্ত্র করে চাকরি খায়, সেটা রাজনীতি করে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় মানবিক, মমতা বন্দ্যোপাধ্যায় মানবিক মুখ। ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি সাব জুডিশিয়াল ম্যাটার, তাও মুখ্যমন্ত্রী সেই শিক্ষকদের পাশে থেকে বলে দিয়েছেন আপনারা ডিউটি করুন, পয়সা রাজ্য সরকার। ফলে এটা দিয়ে পরিষ্কার যে গভর্নমেন্ট যে কাজ করতে চাইছে, সিপিএম এবং বিজেপি সেটাকে আটকাতে চাইছে। তো এই চক্রান্ত দু হাজার একুশ সালেও করেছিল, ভেঙে চুরমার করে দিয়েছে বাংলার মানুষ। চব্বিশেও আটকানোর চেষ্টা করেছিল, হাতাতুড়ি পদ্ম ভেঙে চুরমার হয়ে গেছে। বিপুল ক্ষমতা নিয়ে, বিপুল সংখ্যক সিট নিয়ে তৃণমূল কংগ্রেস পার্লামেন্টে আছে। আর দু হাজার ছাব্বিশেও এই ষড়যন্ত্র একই করতে চলেছে, কিছু লাভ হবে না। গণতান্ত্রিকভাবে মানুষ এদেরকে প্রত্যাহার করেছে, জনবিচ্ছিন্ন হয়ে গেছে এরা, এরা পাগলের মতো ঘুরছে, একে কামড়াচ্ছে, তাকে কামড়াচ্ছে, এর চাকরি খাচ্ছে, তার চাকরি খাচ্ছে। আর জুডিশিয়াল সিস্টেমের একাংশ এরা বিজেপি দালালি করছে।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।